আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাটির হাঁড়িতে এভাবে মুরগির মাংস রান্না করলে যে এতটাই মজার হয়, মুখে লেগে থাকে। তো এখানে মুরগির মাংস নিয়েছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া একটু বেশি করে দিব, আর হলুদ দিয়ে দিছি, জিরার গুঁড়ি, এলাচ, দারচিনি, তেজপাতা আর কিছু রসুন। সরষের তেল দিয়ে রান্না করব, তো পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিছি আর কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। মুরগির মাংস আমি ভালো করে ম্যারিনেট করে নিব। তো আমি হাঁড়িটা বসাই দিলাম চুলায়। তো এখন মুরগির মাংসগুলো দিয়ে নিব। তো আমি দইয়ের হাঁড়ি নিছি, আপনারাও চাইলে এভাবে দইয়ের হাঁড়ি কিন্তু ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাইতে পারেন। তো আমি হাঁড়ির মুখে চারিদিকে আটা দিয়ে আটকে দিব একটা ঢাকনা দিয়ে। চুলার আঁচ কমিয়ে আমি প্রায় 1.5 ঘন্টার মতো বসায় রাখছি। তো এখন ঢাকনা খুলে দেখব কি অবস্থা মুরগির মাংস। মাশাআল্লাহ, সুন্দরভাবে একদম মুরগির মাংস সিদ্ধ হয়ে গেছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। তো কেমন হয়েছে আমার মুরগির মাংস মাটির হাঁড়িতে রান্না? যদি ভালো লাগে like, share, comment করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।